कैसे लगे आनंद आ रहा है। তো বন্ধুরা, এই যে সেবক ব্রিজে চলে আসছি আমরা, যেখানে আসার কথা সেখানে চলে আসছি। এরপরে যাব কালী মন্দিরে। ওই সাইডটাতে কালী মন্দির আছে একটা, ওইখানে গিয়ে পুজো দেবো। তো এখন ব্রিজের নিচে নামবো তিস্তা নদীতে, ওখানে গিয়ে হাত মুখ ধুবো, তারপরে ওই পুজো করতে যাব কালী মন্দিরে। তো তোমরা দেখো, সাথে থাকো এবং সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো, এখান থেকে নিচে নামবো আমরা। তুই একটু ভাষণ মতন দে, দেখ
হুম।
তুই একটু ভাষণ মতন দে।
কি ভাষণ দেবো আমি?
রাস্তাগুলোতে অনেক সাবধানে নামবে তোমরা। তোমরা যদি কেউ ভিডিও দেখে আসো, এখান থেকে খুব কিন্তু রিক্সের রাস্তা আছে, পাথরগুলো পিছলে আছে, পাথরগুলো শ্যাওলা পড়ে গেছে। ওই হলো তিস্তা নদী, এই হলো সেবক ব্রিজ বলে এটাকে। এখান থেকে আমরা নেমে আসলাম, তোমরা তো দেখলেই। আরো অনেকটি নিচে, এখনো 100 মিটারের মতো নিচে নামতে হবে আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুইটা সিঁড়ি আছে। এই একটা হলো ঢালাই কংক্রিট, আরেকটা হলো এই যেটা কাঁচা সিঁড়ি, পাথর হালকা পাতলা। এইটাই তোমাদের বেস্ট হবে, কারণ যেটা ঢালাই সিঁড়ি আছে, কংক্রিট সিঁড়ি, এটা কিন্তু পুরো জল আসছে উপর থেকে আর পুরো একদম শ্যাওলা পড়ে গেছে, এটা কিন্তু পুরো পিছলবে। দেখতে পাচ্ছ এটা পুরো একদম কিন্তু কাদো কাদো হয়ে আছে। এখনো আমাদের 100 মিটার তো বলছিলাম, কিন্তু 100 মিটার এখনো বেশি হবে। তোমরা সঙ্গে থাকো।
তো এখান থেকে গেলেই তোমাদের বেস্ট হবে, যেটা কাঁচা সিঁড়ি আছে এখান থেকেই ভালো হবে। ওই সিঁড়িটা কিন্তু প্রচুর পরিমাণে পিছলে হয়ে আছে, যেটা পাও পিছলিয়ে গেলে কিন্তু ওখান থেকে পড়ে একদম সোজা নদীর ভিতরে। আর বড় বড় পাথর দেখতেই পাচ্ছ তোমরা, বড় বড় পাথরে মাথা লেগে একদম চ্যারেট, কোনো অপশনই নেই, বেঁচে থাকার কোনো অপশনই নেই, বুঝতে পেরেছো? এইখান থেকে কিন্তু জল গড়াচ্ছে, দেখো এই যে সেই কংক্রিটের পাকা সিঁড়ি, এটা পুরো খাড়াও আছে, অনেকটা খাড়া। আর এইটা কিন্তু যেটা কাঁচা দেখালাম তোমাদের, এই কাঁচাটা কিন্তু আর একটু ভালো করে দেখাই, যেটা কাঁচা সিঁড়ি এটা কিন্তু পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে আঁকা বাঁকা হয়ে আসছে। এটাতেই তোমাদের সব থেকে সুবিধা ভালো হবে নামার জন্য। যদি কেউ নামতে চাও ব্রিজের নিচে, যদি স্নান করতে চাও, আমরা তো স্নান করেই এসেছি সকালবেলা, আমরা স্নান করব না, কিন্তু তাও এখানে ভাই বলল যে মার্বেল টাইপের পাথরগুলো আছে, চল একটু দেখে আসি, ছবি টবি তুলবো, সেলফি। তো এখানে একটু ফটোশুট হবে। তো নিচে চলে আসলাম, এখনো নিচে জলের কাছে যাইনি। এই হলো পুরো ভিউটা দেখতে পাচ্ছ, এই হলো সেবক ব্রিজ। আর এই যে দেখো পুরো পাহাড়টা, তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি, একদম অপূর্ব ভিউ এখানে। তো বন্ধুরা এখানে কিন্তু ডবল আওয়াজ হয়। হ্যালো, ওই তোমরা জানি না শুনতে পাচ্ছ কিনা, কিন্তু এখানে কিন্তু কথা বললে কিন্তু চারিদিক দিয়ে মনে হয় কি আওয়াজ হয়, চারিদিক দিয়ে মনে হচ্ছে আওয়াজটা ভেসে ভেসে আসছে। তো এনজয় করবে এখানে এসে, যদি কেউ আসো। আমার ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তোমরা একটু ফলো করবে যদি কেউ আসো আর কি। তো চলো এবার আমরা কালী মন্দিরে যাবো পুজো করতে। তো বন্ধুরা নামার সময় কিন্তু খুব তাড়াতাড়ি নেমে গেছিলাম, এখন ওঠার সময় হাঁপিয়ে গেলাম, কারণ অনেকটা নিচ। দেখো অনেক কষ্ট হয়ে গেছে, অনেকটাই নিচ প্রায়।
তো সত্যি কথা বলতে কি, নামার সময় কিন্তু খুব তাড়াতাড়ি নেমে গেছিলাম, এখন ওঠার সময় এখন মনে হচ্ছে কি 1 কিলোমিটারের বেশি রাস্তা হবে। আমরা উপরে উঠেই যাচ্ছি, কিন্তু আমরা হাঁপিয়ে গেলাম দুজনে, দুই ভাই মিলে। এত পরিমাণে কষ্ট হচ্ছে উপরে ওঠার জন্য, বলে বোঝাতে পারবো না।
আমরা কিন্তু এখন সেই কালী মন্দির এখানে চলে এসেছি। এই সিঁড়ি থেকে উপরে উঠবো। তোমাদের একটা কথা বলে রাখি, কেউ এখানকার এই মন্দিরের কমিটি, যে কমিটি আছে তাদের সামনে কখনোই মোবাইল ফোন সেলফি তোলার জন্য বা ফোন করার জন্য উঠাবেন না। হয় যদি ফোন আসে আপনাদের মোবাইলে তাহলে একটু বাইরে এসে ফোন কলটা করবেন, না হলে এখানে কিন্তু কমিটির লোকগুলো ফাইন নিতে পারে।
এই হলো মন্দিরের সিঁড়ি, এগুলো একদম নিচ থেকে উপর পর্যন্তই আছে।
এখানে কোনো রকমের ক্যামেরা অ্যালাউ নেই।
উপরে মন্দিরে ফটো তোলা নিষেধ, তো আমি এখানেই বন্ধ করব। এখানে আমরা বন্ধ করব গাইস। এখানে কিন্তু ভিডিও তোলা নিষেধ পুরোপুরি মন্দিরে। তো আমরা একটু ভক্তি করে চলে আসলাম ঠাকুরের দর্শন করে। চলো আর একটি ছোট একটা মন্দির আছে, ওখানেও যাব, তোমাদের ওইটাও ভিডিও দেখাবো আমি। ওইটাতে ভিডিও তোলা।
এই সেই আরেকটি শিব মন্দির, এখানে শিবলিঙ্গ আছে এবং বিল্ডিংগুলো ডেভেলপমেন্ট হচ্ছে। এগুলো কিন্তু পুরো এখনো কাজ হয়ে পারেনি, যন্ত্রপাতিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, টিনগুলো ইটগুলো। আর দেখো এখান থেকে সুন্দর একটা ভিউ আসছে, শুধু পাহাড় আর গাছপালা, সাইড দিয়ে মাত্র চলে আসছে তিস্তা নদী, পাহাড় ঘেঁষে রাস্তা।
এইখানে কিন্তু ছবি এবং ভিডিও তুললাম, কিছু বললো না, কারণ এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়ে পারেনি পুরোপুরি। হয়তো তোমরা যখন আসবে এই ভিডিওটা দেখে এই মন্দিরে, তোমাদের তখন সেই সময় হয়তো মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে, আর হয়তো ফটো এবং ভিডিও তুলতে নাও দিতে পারে। যেরকম ওই মন্দিরটাই দেয়নি, এই মন্দিরটা একই সেম নাও দিতে পারে পরবর্তীকালে। তো ঠিক আছে, তো আমরা এখন একটা হোটেলে আসলাম, এখানে লাচ্চা পরোটা খাবো আমরা দুইজনে। হোটেলটার নাম হলো মার্সি ফাস্ট ফ্রুট। তো আপনারা এখানে এসে টেস্ট করতে পারেন, এখানে অনেক রকমের ভ্যারাইটি পাওয়া যায়। তো দেখো আমাদের লাচ্চা পরোটা চলে আসলো।